যেখানে একটি 10,000 mAh এর powerbank প্রায় 1000 টাকার উপরে, সেখানে মাত্র স্বল্প বাজেটে এমনকি কোনো প্রকার খরচ ছাড়াই বানিয়ে নিলাম 10,000 mAh এর powerbank। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আমার কাছে চারটি 3.7 ভোল্টের লিথিয়াম 18650 ব্যাটারি রয়েছে, যার প্রতিটিতে রয়েছে 2000-এরও বেশি ক্যাপাসিটি। চারটা মিলে দাঁড়ায় প্রায় 9000-এরও বেশি, তাই এটাকে 10,000-এর প্রায় কাছাকাছি বলা যায়। সাথে রয়েছে একটি পুরনো powerbank সার্কিট, যা আগে থেকে আমার সংগ্রহ ছিল। এই সার্কিটের মধ্যে একসাথে তিনটে আউটপুট নেওয়া যায়, একই সাথে চার্জ করা যায় যে কোনো মোবাইল ফোন চার্জার থেকে। যেহেতু আমরা একদমই কম বাজেটে তৈরি করছি, তাই সাথে কোনো ফাস্ট চার্জিং মডিউল ব্যবহার করব না, এমনকি কোনো প্রকার বক্স সাথে ব্যবহার করব না। পরবর্তীতে অবশ্যই ফাস্ট চার্জিংয়ের সাথে বক্স ব্যবহার করে ভিডিও নিয়ে আসব, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে জেনে নিই কানেকশন সম্পর্কে। এখানে প্রতিটি ব্যাটারি প্যারালাল করে কানেকশন দিতে হবে, অর্থাৎ প্রতিটি ব্যাটারির নেগেটিভ একসাথে এবং পজিটিভ একসাথে। এতে করে ভোল্ট বাড়বে না, কিন্তু সবগুলো অ্যাম্পিয়ার একসাথে যোগ হবে। কানেকশন দেওয়ার পূর্বে সবগুলো ব্যাটারিকে ফুল চার্জ করে নেওয়া উচিত। ফুল চার্জে ব্যাটারিগুলোর ভোল্ট দেখাবে 4.2 ভোল্টের মতো। সবগুলো ব্যাটারি গ্লুগান দিয়ে আটকে নেব। আপনারা চাইলে স্কচ টেপ কিংবা ডাবল সাইডেড টেপ ব্যবহার করতে পারেন। ভালোভাবে আটকেছে কিনা এবং ব্যাটারির পোলারিটি ঠিক আছে কিনা আরও একবার দেখে নেওয়া দরকার। ব্যাটারির এক প্রান্তে সোল্ডার করে নিয়েছি। এখন একবার Voltage মেপে দেখা দরকার সবগুলো ব্যাটারি ভোল্ট ঠিক আছে কিনা। সবগুলো ব্যাটারি ভোল্ট 4.2 এর আশেপাশে দেখাচ্ছে, তার মানে সবগুলো ব্যাটারিতে ফুল চার্জ রয়েছে। এবার আমরা অন্য পাশের কানেকশনটিও দিয়ে নেব। কানেকশন দেওয়ার জন্য এ ধরনের কপার তার ব্যবহার করব, যা আমি কেবলের ভেতর থেকে বের করেছিলাম। এখন আমাদের ব্যাটারি প্যাকটি দেখতে হয়েছে এরকম। সার্কিট সংযোগের পূর্বে আরও একবার ভোল্ট মেপে নিতে হবে।
ভোল্ট ঠিক আছে, তার মানে আমাদের কানেকশন ঠিক আছে। এবার সার্কিট কানেকশন দিতে হবে। ব্যাটারিতে একটি 1S BMS রয়েছে, এটার কোনো প্রয়োজন নেই, যেহেতু দেয়া আছে তাই আমরা খুলব না, এটির উপরেই আমরা সার্কিট ব্যবহার করব। সার্কিটটিকে অবশ্যই এর পোলারিটি দেখে কানেকশন দিতে হবে। যদি নেগেটিভ পজিটিভ উল্টো কানেকশন দেওয়া হয়, মুহূর্তের মধ্যে এটি পুড়ে যাবে। পাওয়ার ব্যাংকটি চালু হয়েছে। ব্যাটারির উপরেই সার্কিটটিকে একটি ডাবল সাইডেড টেপ দিয়ে আটকে দেব। আমাদের powerbank তৈরি, এখন চেক করার পালা। চেক করার জন্য প্রথমে চার্জে লাগাবো একটি powerbank. দেখলাম ভালোভাবেই চার্জ হচ্ছে। এটি দিয়ে আমি মোবাইল ফোন চার্জ দিয়েছি, যে কোনো স্মার্টফোন সহজেই চার্জ করতে পারে। 4000 mAh ক্যাপাসিটির মোবাইল ফোন দুইবার এবং 5000 mAh ক্যাপাসিটির মোবাইল ফোন দেড়বার চার্জ হতে পারবে এই powerbank দিয়ে। এই ব্যাটারিগুলো দিয়ে পরবর্তীতে 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করে এমন সব ডিসি ফ্যান চালিয়ে দেখব। এমন সব ভিডিও মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি সাধ্যের মধ্যে ভালো মানের একটি powerbank তৈরি করে দেখাতে পেরেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।